হাইকোর্টের রিটের মাধ্যমে, বাংলাদেশের হাইকোর্টের রিটের মাধ্যমে প্রাণীবাদীরা এই ল, এই কানুনকে কোর্টের থেকে পাশ করে বাহির করে নিয়ে আসছে যে ঢাকা সিটি কর্পোরেশন, বাংলাদেশে যতগুলা সিটি কর্পোরেশন আছে, যতগুলা কি বলে এটাকে উপজেলা আছে, কোথাও সিটি কর্পোরেশনের কর্মচারী আগের মতো ইনজেকশন দিয়ে কুকুরকে মারতে পারবে না। জিজ্ঞেস করেন, প্রাণীবাদীরা এই কেস করছে, প্রাণীবাদীরা, বাংলাদেশের প্রাণীবাদীরা, সারা দুনিয়ার প্রাণীবাদীরা মিলা। আজকে আমরা যখন ঢাকা শহরে রাত্রে ঢুকি 2টা 3টায়, তখন আমার গলির ভিতরেই দেখি যে কুকুরের সম্মেলন চলে। প্রত্যেক গলিতে 20টা 30টা করে সম্মেলন করতেছে। বরং ওরা বলতে চায় সারাদিন তোরা ছিলি, সারা রাত্র আমরা থাকবো। যাকে দেখে তাকে দেখেই চিৎকার দিতে থাকে, অথচ ওর গায়ে আঙ্গুল দেওয়া নিষেধ। বলেন, 1.5 লক্ষর উপরে ফিলিস্তিনি মারা গেল, আজ পর্যন্ত বাংলাদেশের প্রাণীবাদীরা পর্যন্ত ছোট দুই অক্ষরে একটা প্রতিবাদ দেয় নাই। কেউ যদি আমাকে দেখাইতে পারেন, যা শাস্তি আমি মেনে নিব। দুই অক্ষরের একটা প্রতিবাদ দেয় নাই যে 1.5 লক্ষ লোককে, নিরীহ লোককে মারা হলো কেন। আফগানিস্তানের সময়ও দেয় নাই, ইরাকের সময়ও দেয় নাই, লিবিয়ার সময়ও দেয় নাই, এখনো দিতেছে না। মানে কি, ওরা বুঝাইতে চাইতেছে আপনি প্রাণীর কাতারই না, আপনাকে ওরা প্রাণী ভাবে না। তাইলে আপনি কত ডাউনে আছেন চিন্তা করেন। আমি শেষ জায়গায় চলে আসছি, আর লম্বা করতে চাইতেছি না। আপনি ডাউনে থাকবেন না কেন? আপনাকে তিন তিনবার আল্লাহ নির্বাচিত করলো। কয়বার? কয়বার? একবার মানুষ হিসাবে, একবার মুসলমান হিসাবে, একবার উম্মতে মুহাম্মদী হিসাবে। আপনি জানেন না এই নির্বাচন কি নির্বাচন, কে করলো এটাও জানেন না। কে করছে? আল্লাহ করছে। আল্লাহ কোন আল্লাহ? আরে বলেন না কোন আল্লাহ? হুম হুম কোন আল্লাহ? আল্লাহর পরিচয় কি? আল্লাহ নিজের পরিচয় দিছে, আমি কোন আল্লাহ চিনিস?
যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমীত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক যিনি, উনি আল্লাহ। ওই আল্লাহ আপনাকে তিনবার নির্বাচিত করল। কিন্তু আপনি আমাকে বুঝান, আপনি যে মুসলমান, আপনি যে পরিচয় দেন আমি মুসলমান, বলেন আপনার ভিতরে ইসলামের ছাপ কতটুকু? আপনি সুখে থাকতে চান তো থাকতে চান কি করে?